দিল্লির এক আষাঢ়ের সন্ধ্যা, বৃষ্টির পর জমে থাকা জলের কাছে এক সাংবাদিক, নাম তার রাহুল, নোটবুকে কিছু লিখছিলেন, ড্রোন বিষয়ে রিপোর্ট তৈরি করছেন।
বসে পাশে কূটনীতি
হঠাৎ তিনি কানে একটা ক্ষীণ শব্দ শুনলেন, টিনটিন, একটানা ক্ষীণ, তীক্ষ্ণ, কিন্তু মনোযোগ কাড়ে। তিনি ভাবলেন মশা।
একটা
হাত নেড়ে সরিয়ে দিতে গিয়েই গা শিউরে উঠল। মশাটা হঠাৎ শূন্যে থেমে উড়ছে, নিখুঁত প্যাটার্নে, যেন সেটার ভেতরে কেউ বসে ড্রাইভ করছে।
থেমে রাহুল
বুঝলেন এটা কোনো সাধারণ মশা নয়। এই একটা মুহূর্তেই যেন তিনি অনুভব ভবিষ্যতের যুদ্ধ কি ভয়ঙ্করভাবে বদলে যাচ্ছে।
ভবিষ্যৎ
চীনের সেই রহস্যময় ড্রোন তার সামনে বাস্তব হয়ে দাঁড়িয়েছে।
মাইক্রো
একটা কল্পবিজ্ঞানের গল্প নয়, বাস্তবতা। সেই বাস্তবতায় চীন ভারতের রশি টানাটানির মধ্যে বাংলাদেশ দাঁড়িয়ে আছে খালি।
হাতে
চীনের ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির গবেষণাগারে যখন এই মাইক্রো ড্রোন, যার দৈর্ঘ্য মাত্র জিরো দশমিক সেন্টিমিটার, প্রথমবার উড়ল, তখন গোটা বিশ্ব বিস্ময়ে তাকিয়েছিল।
টেকনোলজি ছয়
ডানা ক্যামেরা আছে, মাইক্রোফোন আছে এবং রাডারও ধরতে পারে না।
ক্যামেরা
বিশ্বের সবচেয়ে যুদ্ধ রূপ হতে চলেছে নজরদারি, আর এই ড্রোনের মাধ্যমে চীন সেটাই ঘোষণা।
দুর্বোধ করে দিল।
এখন যুদ্ধ মানেই আর কামান রাইফেল নয়, যুদ্ধ মানেই আর মোচড়ানো কাঁধি নয়, যুদ্ধ এখন তথ্যের, পর্যবেক্ষণের, কৌশলের।
শক্তির
কিন্তু এই মুহূর্তে যদি করে বাংলাদেশ কি করছে, উত্তরটা কষ্টকর।
প্রশ্ন
কারণ বাংলাদেশ এখনো নিজস্ব সেন্স বা
কোন
Subscribe to my channel.
হামলা ক্ষমতা সম্পন্ন ড্রোন তৈরি করতে পারেনি। কোনো যুদ্ধকালীন প্রবেশনা ইনস্টিটিউট আজ পর্যন্ত বাস্তবিক সাফল্যে পৌঁছায়নি।
গবেষণা
বাংলাদেশে এমন প্রতিভাবান তরুণ তরুণীরা আছেন, ব্যক্তিগত পর্যায়ে কোয়াডকপ্টার বা এআই নিয়ন্ত্রিত ডিভাইস বানাতে পারেন। বিশ্ববিদ্যালয়ের ল্যাব অনেক উদ্ভাবন দিনের আলো দেখতে চায়, কিন্তু দেখা যায় বাজেটের অভাব, জটিলতা আর রাজনৈতিক সদিচ্ছার ঘাটতি, সব মিলিয়ে সম্ভাবনা প্রতিদিন মরে যায়।
গুলোতে আমলাতান্ত্রিক
গবেষকের ভাষায় আমরা বানাতে পারি, কিন্তু আমাদেরকে বানাতে দেওয়া হয় না।
এক
আর এই বাধা এক ভয়ঙ্কর দালাল চক্র, যাদের বিশ্বাস বাংলাদেশ যেন চিরকালই ক্রেতা থাকে, কখনোই উৎপাদক না হয়ে ওঠে।
তৈরি করছে
বিশেষ করে এমন কিছু চক্র আছে যাদের সম্পর্কে মনে করেন তারা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের ছায়ায় চলে।
অনেকে
তারা বাংলাদেশের প্রতিরক্ষা উদ্যোগকে ভেতর থেকেই ভাঙছে।
আত্মনির্ভর
অন্যদিকে আমাদের প্রতিবেশীরা ভারত ও মিয়ানমার তাদের ড্রোন ব্যবস্থার সীমান্তে দৃশ্যমান আধিপত্য তৈরি করছে।
মাধ্যমে
ভারত ইতিমধ্যেই হেরন, পঞ্চগাভ এআই ড্রোন মোতায়েন করেছে।
রুস্তম
মিয়ানমার তাদের ইয়াঙ্গুন গবেষণাগারে চীন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করছে কম দামের যুদ্ধ ড্রোন।
রাশিয়ার
আর বাংলাদেশ হাতে গোনা কিছু বিদেশি ড্রোন, বড় সংগ্রহ বা নিজস্ব তৈরি এখনও প্রক্রিয়াধীন বা পরিকল্পনাধীন অবস্থায়। এদিকে বঙ্গোপসাগরের উপরে চট্টগ্রাম বন্দরে বা বান্দরবনের পাহাড়ি সীমান্তে একটি ড্রোন উড়ে বেড়ালেও আমরা তা ধরতে পারি।
আকাশে না।
এই অদৃশ্য শূন্যতা আমাদের ভবিষ্যতের সবচেয়ে বড় নিরাপত্তাজনিত ফাঁক।
কিন্তু এখনও সব শেষ হয়ে যায়নি। চীন শুধু বিক্রেতা নয়, তারা আজ তাদের প্রযুক্তিগত সক্ষমতা ভাগ করে নিতে প্রস্তুত।
অস্ত্র
বিশেষত পাকিস্তান, ইরানের মতো ঘনিষ্ঠ বন্ধুদের সাথে তারা এআই ভিত্তিক যুদ্ধ প্রযুক্তি, রাডার এবং ড্রোন ডিজাইন ট্রান্সফার করছে।
সিস্টেম
চীনা গণমাধ্যম গ্লোবাল টাইমস, চায়না মর্নিং পোস্টে প্রকাশিত একাধিক রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশকেও চীন এই দিতে ইচ্ছুক।
সাউথ সহযোগিতা
কিন্তু সমস্যা একটাই, আমাদের রাজনৈতিক নেতৃত্ব কি সেই সাহস দেখাতে?
প্রস্তুত
সাহস মানে ভারতকে উপেক্ষা করা নয়, বরং বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে সবার আ সাহস মানে ভবিষ্যতের যুদ্ধ প্রস্তুতিকে অগ্রাধিকার দেওয়া, আমলাতান্ত্রিক ঘাটাঘাটি নয়।
আগে রাখা ফাইল বিশেষজ্ঞ
বলছেন, আগামী যুদ্ধ হবে এমন যেখানে drone একা নয়, তার সাথে থাকবে সেন্সর, থাকবে এআই বিশ্লেষণ, থাকবে ক্লাউড বেসড কমান্ড।
Subscribe to my channel.
চীন ইতোমধ্যেই এই পুরো সিস্টেম তৈরি করেছে।
ইকোসিস্টেম
এমনকি তারা কিউআর কোড নির্ভর সুইসাইড ড্রোন বানিয়েছে, একবার লক্ষ্য নির্ধারণ করলে ফিরে আসে না, শুধু ধ্বংস করে।
যা
এই নতুন বাস্তবতায় যুদ্ধ বিমান বা ট্যাঙ্ক দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না।
কেবল যুদ্ধ
আমাদের প্রয়োজন এক যুদ্ধোপযোগী ডিফেন্স, যেখানে গবেষণা, উৎপাদন ও অ্যাকশন হবে একসাথে।
এজেন্সি
প্রফেসর ইউনূস বর্তমান সরকার এ বিষয়ে চীনের সঙ্গে চুক্তির পথে হাঁটছে বলে সূত্রমতে জানা।
তার নেতৃত্ব গেছে।
ভারতীয় গণমাধ্যমের দাবি, গোপন বৈঠক হয়েছে ইউনান প্রদেশে। তবে এই বাধা কম নয়।
এই পথে
পশ্চিমা সমর্থিত কিছু সংস্থা এবং ভারতীয় প্রভাবশালী মহল সম্পর্ক ঠেকাতে নানা কূটনৈতিক খেলায় মেতেছে।
এই
আগামীর কোনো এক বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পাশের ক্যাফের বসে আছে চারজন তরুণ।
কোনায়
সামনে খোলা ল্যাপটপ, জটিল সব কোডের মাঝে সন্ধান করছে এক নতুন বাংলাদেশের।
তারা সন্ধান
না, এরা কেউ অস্ত্র হাতে নেয়নি তিনি রাষ্ট্রকে উল্টে দেওয়ার, কিন্তু এদের হাতে যে অস্ত্র সেটা আগুনের চেয়েও ভয়ঙ্কর, জ্ঞান।
হুমকি দেয় এটা
তারা বানাচ্ছে এক ফ্লাইট কন্ট্রোল অ্যালগোরিদম, যা এআই দিয়ে নিয়ন্ত্রণ করবে স্বয়ংক্রিয় নজরদারি ড্রোন।
স্বয়ং
আরেকজন ডিজাইন করছে একটি রাডার জ্যামিং সিস্টেম, এটা দিয়ে শত্রুপক্ষের যোগাযোগ অকার্যকর করা যায়। তারা কেউ সরকারি অর্থ পাচ্ছে না, কর্পোরেট স্পন্সরও নেই, কিন্তু তবু তারা থেমে নেই, কারণ তাদের বিশ্বাস যুদ্ধ বুলেটের নয়, আজকের যুদ্ধ ইনোভেশনের।
কোনো শুধু
চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র বানিয়ে থ্রি ডি প্রিন্টার দিয়ে একটি সুইসাইড ড্রোনের প্রোটোটাইপ।
নিয়ে ফেলেছে
একটি কাঁচা মাঠে উড়েছে দুই মিনিট, তারপর নিখুঁতভাবে গিয়ে আছড়ে পড়েছে লক্ষ্যবস্তুতে।
ড্রোন সেই
তা দেখেছেন স্থানীয় থানা পুলিশের একজন অফিসার, যার চোখে বিস্ময়।
দূর থেকে
এটা আমাদের ছে।
বানিয়েছে
বাংলাদেশে আজ এক নতুন প্রজন্ম জেগে উঠেছে, যারা জিহাদ শব্দটি শুনলে শত্রু মারার কথা ভাবছে না, বরং নিজেদের অলসতা, পরনির্ভরতা আর প্রযুক্তিকে ধ্বংস করার কথা ভাবছে।
শুধু দাসত্বের
যারা প্লাস্টিকের বোতলে ড্রোনের কাঠামো বানাচ্ছে, পুরনো স্মার্টফোন ভেঙে নিচ্ছে camera unit, YouTube ঘেঁটে শেখে কিভাবে পিচ
Subscribe to my channel.
টিউনিং
উড়ন্ত ডিভাইস স্থির রাখা যায়। একসময় যে দেশ শুধু বাইরের কাছ থেকে অস্ত্র কিনত, সেই দেশের তরুণেরা আজ নিজেরাই তৈরি করতে চাচ্ছে অস্ত্র, তবে সেটা রক্তের জন্য নয়, স্বাধীনতার জন্য।
স্বাধীন
এই তরুণদের কেউ কেউ চীনের বেল অ্যান্ড ড্রোন প্রযুক্তির ভিডিও বারবার অনুকরণ করছে, কেউ আবার তুরস্কের বায়রাক্তারের সফলতা বিশ্লেষণ করে মডেল তৈরি করছে।
অনুকরণ
তাদের মুখে একটাই স্বপ্ন, আমরা চাই না বাংলাদেশ শুধু ড্রোন কিনুক, আমরা চাই নিজেই ড্রোন বানাক।
বাংলাদেশ
কিন্তু এই তরুণদের বিরুদ্ধে আছে অদৃশ্য এক বাধা বাহিনী। তারা প্রশ্ন তোলে, কেন বানাবে? নিরাপত্তার ঝুঁকি আছে, তারা ফাইল আটকে দেয়, প্রজেক্টের সিকিউরিটি ক্লিয়ারেন্স আটকে দেয় এবং একসময় তরুণেরা হতাশ হয়ে প্রবাসে পাড়ি জমায়।
দেয়
তবু সব তরুণ তো দেশ ছেড়ে যায় না, যারা থাকে তারা একরকম বিদ্রোহী হয়ে ওঠে। আর এই বিদ্রোহে কোনো পেট্রোল বোমা নেই, আছে কোড, আছে soldering iron, three point seven volt battery আর অদম্য স্বপ্ন।
আছে
রাষ্ট্র যদি তাদের পাশে দাঁড়ায় তাহলে এই বিদ্রোহ হবে আত্মনির্ভরতার, আর যদি না দাঁড়ায় তবে একদিন সেই রাষ্ট্রই পড়ে থাকবে যে তার সবচেয়ে বড় শক্তিকে অবহেলা করেছিল।
ইতিহাসে
এটাই ভবিষ্যৎ।
যুদ্ধ
বন্দুক নয়, গুলি নয়, আজকের গেরিলা হচ্ছে সেই তরুণ যে রাত ফ্লাইট কন্ট্রোল বোর্ড বানাচ্ছে, নিঃশব্দে দেশকে রক্ষা করার প্রস্তুতি নিচ্ছে তার নিজের।
রাজ্যিক মতো করে।